Welcome to my channel eTutor Manoshri. আজকে আমরা পড়ব তাপগ্রাহী ও তাপমোচী পরিবর্তন মানে endothermic and exothermic reaction. প্রথমে তাপমোচী পরিবর্তন। যে ধরনের রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ার সময় তাপ উৎপন্ন হয় সেই ধরনের রাসায়নিক বিক্রিয়াকে বা রাসায়নিক পরিবর্তনকে বলা হয় তাপমোচী রাসায়নিক পরিবর্তন বা exothermic reaction. Exothermic রিয়াকশনের এরকম অসংখ্য উদাহরণ আমাদের চারিপাশে ছড়িয়ে আছে, যেমন কয়লা পোড়ানো, কাঠ পোড়ানো বা মোমবাতি জ্বালানো, পোড়া চুনে জল ঢেলে দেওয়া ইত্যাদি প্রচুর এক্সোথার্মিক রিয়াকশনের উদাহরণ আমাদের চারপাশে আছে। প্রকৃতপক্ষে কোনো জ্বালানির দহনই হচ্ছে একটি তাপমোচী পরিবর্তনের উদাহরণ। তাপমোচী পরিবর্তন লেখার সময় কোনো রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হচ্ছে বা সেটি একটি exothermic reaction, এটা বোঝানোর জন্য বিক্রিয়াতে প্লাস তাপ এভাবে লিখতে হয়। এর মানে হচ্ছে এই বিক্রিয়ায় তাপ তৈরি হচ্ছে বা তাপ মুক্ত হচ্ছে। যেমন বাতাসে যদি কার্বন পোড়ানো যায় বা কার্বনের দহন ঘটানো হয় তাহলে তা বাতাসের অক্সিজেনের সাথে মিশে তৈরি করে কার্বন ডাইঅক্সাইড, আর তার সাথে তৈরি হয় তাপ। তাই কেমিক্যাল ইকুয়েশনটি হবে এরকম, সি প্লাস ও টু বিক্রিয়া করে তৈরি করছে সিও টু প্লাস তাপ। আবার একইভাবে পোড়া চুনের মধ্যে যদি জল ঢেলে দেওয়া যায় তাহলে ক্যালসিয়াম অক্সাইড বা পোড়া চুন জল বা এইচ টু ওর সাথে বিক্রিয়া করে তৈরি করবে ক্যালসিয়াম হাইড্রক্সাইড আর তাপ। আবার মিথেন গ্যাসের দহন মানে সিএইচ ফোর যদি বাতাসে পোড়ানো যায় তাহলে তা বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তৈরি করে কার্বন ডাইঅক্সাইড, জল এবং তাপ। এই সবগুলি হচ্ছে এক একটি তাপমোচী পরিবর্তনের উদাহরণ। তবে তাপমোচী পরিবর্তন যে শুধু তাপই উৎপন্ন হতে পারে তা নয়, এই ধরনের রাসায়নিক বিক্রিয়ার সময় তাপের সাথে সাথে কখনো কখনো আলো উৎপন্ন হতে পারে। যেমন কোনো পদার্থের দহন ঘটালে মানে গ্যাস, কয়লা, কাঠ, কেরোসিন, মোম এসব পোড়ালে তো তোমরা জানোই তাপ এবং আলো দুই তৈরি হয়, তাই তো? এবার এখানে দেখো তাপমোচী রাসায়নিক বিক্রিয়ার কয়েকটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করা আছে। রান্না করতে গেলে আমাদের কোনো জ্বালানির দরকার হয়, সেটি একটি তাপমোচী পরিবর্তন। আবার তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা বা গ্যাস পুড়িয়ে যে তাপ শক্তি পাওয়া যায় তা দিয়ে জল ফুটিয়ে স্টিম তৈরি করা হয়। বেশি চাপে এই গরম স্টিম যখন টারবাইনের পাখায় ধাক্কা দেয় বা ঘোরায় তখন সেখান থেকে বিদ্যুৎ তৈরি হয়, যাকে আমরা তাপবিদ্যুৎ বলে থাকি। এছাড়া ধাতুর ঝালাই বা Welding একটি এক্সোথার্মিক রিয়াকশনের এক্সাম্পল। Welding এর বিভিন্ন ধরনের পদ্ধতি আছে, এর মধ্যে একটি হলো অ্যাসিটিলিন বা সি টু এইচ টু গ্যাসকে পুড়িয়ে প্রচুর পরিমাণে উষ্ণতা সৃষ্টি করে তা দিয়ে লোহা জাতীয় পদার্থকে Welding করা বা ঝালাই করা। ওয়েল্ডিংয়ের সময় চাপে রাখা অক্সিজেন ও অ্যাসিটিলিন গ্যাসের মিশ্রণকে খুব উচ্চ গতিতে নির্গমন ঘটিয়ে তাকে দহন করে ঝালাইয়ের কাজে ব্যবহার করা হয়। এই সময় এই দহনে প্রচুর পরিমাণে তাপ এবং আলোক শক্তি উৎপন্ন হয়। এই তাপের পরিমাণ প্রায় দু হাজার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হতে পারে। এই প্রচণ্ড উত্তাপে লোহা পর্যন্ত গলে যেতে পারে। এই উষ্ণতা এতই বেশি হয় যে উৎপন্ন আলোতে খানিকটা অতি বেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট রেও থেকে যায়। এই আলট্রাভায়োলেট রে চোখের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। তাই Welding করার সময় বিশেষ ধরনের ফিল্টার লাগানো চশমা পরে কাজ করতে হয়। এরপরে আসছে তাপগ্রাহী পরিবর্তন বা endothermic reaction. যেসব রাসায়নিক বিক্রিয়ার পরিবর্তনে বিক্রিয়া ঘটার পর পরিবেশ থেকে তাপ শোষিত হয় বা সেই বিক্রিয়াটি পরিবেশ থেকে তাপ গ্রহণ করে, সেই ধরনের বিক্রিয়াকে বলা হয় তাপগ্রাহী পরিবর্তন। কোনো বিক্রিয়া তাপগ্রাহী পরিবর্তন সেটা উল্লেখ করার জন্য বিক্রিয়ায় মাইনাস তাপ এভাবে লিখতে হয়, তাহলে বোঝা যায় যে এই বিক্রিয়া ঘটলে পরিবেশ থেকে তাপ শোষিত হচ্ছে। endothermic reaction বা তাপগ্রাহী পরিবর্তনের একটি উদাহরণ হলো চুনা পাথর থেকে পোড়া চুন তৈরি। চুনা পাথর বা ক্যালসিয়াম কার্বনেটে প্রচুর পরিমাণে তাপ প্রয়োগ করলে তবেই তা ডিকম্পোজ হয়ে ক্যালসিয়াম অক্সাইড বা পোড়া চুন এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। এভাবেই চুনা পাথর থেকে পোড়া চুন তৈরির সময় পরিবেশ থেকে প্রচুর পরিমাণে তাপ শোষিত হয়। এবারে এন্ডোথার্মিক রিয়াকশনের আরেকটি উদাহরণ লক্ষ্য করো। কঠিন বেরিয়াম হাইড্রক্সাইডের জলযুক্ত ক্রিস্টাল মানে B A O H whole two comma eight H two O কঠিন অ্যামোনিয়াম ক্লোরাইড বা এনএইচ ফোর সিএল এর সাথে বিক্রিয়া করে এবং বিক্রিয়া করে তৈরি করে বেরিয়াম ক্লোরাইড ও অ্যামোনিয়া গ্যাস আর জল। এই বিক্রিয়াটি চলাকালীনও পরিবেশ থেকে প্রচুর পরিমাণে তাপ শোষিত হয় এবং এই পরিবর্তন এতটাই তাপগ্রাহী যে এই বিক্রিয়া চলাকালীন বিকারের বাইরে যদি এক ফোঁটা জল থাকে তা জমে বরফে পরিণত হয়ে যেতে পারে। এখানে এই বিক্রিয়ায় অ্যামোনিয়াম ক্লোরাইডের বদলে অ্যামোনিয়াম নাইট্রেটও ব্যবহার করা যেতে পারে। সেই রকমই ঘরের উষ্ণতায় যদি অ্যামোনিয়াম ক্লোরাইড জলে মেশানো যায় তাহলে দেখা যাবে এই অ্যামোনিয়াম ক্লোরাইড জলে দ্রবীভূত হয়ে যাচ্ছে এবং যে টেস্ট টিউব বা বিকারে এই সলিউশনটি রাখা আছে সেটি খুব ঠান্ডা হয়ে গেছে। তার কারণ এটি একটি endothermic reaction. তাই এই বিক্রিয়া চলাকালীন পরিবেশ থেকে প্রচুর পরিমাণে তাপ শোষিত হয়। এর ফলে টেস্ট টিউব বা বিকারের গায়ে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলবিন্দুর আকারে জমা হতে থাকে।
এবার এই দ্রব্যটা যদি থার্মোমিটার ডোবানো যায় তাহলে দেখা যাবে থার্মোমিটারের রিডিং ঘরের উষ্ণতার চাইতে কম দেখাচ্ছে। এছাড়া ধরো বরফ গলে জলে পরিণত হওয়া বা জলের বাষ্পায়ন, পাউরুটির বেকিং বা ডিমের অমলেট তৈরি এক একটি এন্ডোথার্মিক রিয়াকশনের উদাহরণ। এমনকি উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়াটিও একটি তাপগ্রাহী পরিবর্তন। আবার পোড়া চুন বা ক্যালসিয়াম অক্সাইডে জল যোগ করলে তা থেকে কলিচুন তৈরি হয় এবং তার সাথে প্রচুর পরিমাণে স্টিম নির্গত হতে দেখা যায়। তার কারণ এটি একটি তাপমোচী বা এক্সোথার্মিক রিয়াকশন। পোড়া চুন জলের সাথে বিক্রিয়া করে প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন করে বলেই এই বিক্রিয়ায় প্রচুর পরিমাণে স্টিম নির্গত হতে দেখা যায়। তাহলে আজকে আমরা পড়লাম তাপগ্রাহী ও তাপমোচী পরিবর্তন। Thank you for watching my video. Please like, share and comment. If you yet to subscribe to my channel, then please subscribe immediately and don't forget to press the bell icon to get the notifications of my new uploads first.